রুবেল ভাইয়ের জাত মানে অভাব নাই, সর্বোচ্চ সেরা জাত যারা ওদের রুবেল ভাইয়ের আছে 100-100% গরু কিনতে হলে সকলেই যাচাই বাছাই করে কিনবেন, কিন্তু রুবেল ভাইয়ের আসলে ঠকবেন না। খুব সুন্দর জাত মানে ভালো গরু আছে।
ওনার সামনে কিন্তু আমি অসংখ্য গাভী সেল করছি।
এই অসংখ্য গাভী সেল করেছে, কিন্তু আমি 2 দিন ধরে আসার পরে ওই যাচাই বাছাই করে দেখলাম একটা ভালোই নেই, দুইটা নেওয়ার সাথে একটাই নেই, ভালোই।
আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা দুই দাঁতের ফার্স্ট ল্যাকটেশনের অনলি দুই দাঁতের গাভী, 30 লিটার দুধের গাভী। এটা সেকেন্ড ল্যাকটেশনে এবার 30 থেকে 32 থাকবে, পরবর্তী বিয়ানে 38 থেকে 40 কেজি দুধ দেবে। সেরকম একটা গাভী আমরা আপনাদের সামনে তুলে ধরতেছি। আমরা এই গরুটা কত টাকা বিক্রয় করলাম বিস্তারিত ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরবো। হাঁটাও দেখেন, এখনো 8-10 দিন সময় আছে। গরুটা পার্সেন্টেজ দেখেন, বাট দেখেন, দেখেন গরুটা দুই দাঁত বয়স, গরুটার কোয়ালিটিটা দেখেন, মানটা কি, ডবল বডি সর্বোচ্চ হাই গ্রেডের গরু। যারা খুঁজতেছেন আমাদের ভিডিওগুলো দেখলে আপনাদের গরু কিনতে সহযোগিতা হবে। দেখেন গরুর মান দেখেন, আমরা গরুটা আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো। কত টাকা বিক্রয় করলাম এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরবো। বিশাল বড় বকনা, দুই দাঁত, অনলি দুই দাঁত। দেখেন আমাদের দুই দাঁতের বকনাটা দেখেন কত অসাধারণ একদম। দাদা টিয়া করো, ধাক্কা দাও গরুটার দিকে। দেখেন পার্সেন্টটা দেখেন, মান দেখেন, গরুর হাইট দেখেন, কোয়ালিটি দেখেন, অনলি দুই দাঁত। দেন পার্সেন্টটা দেখেন, গরুর গলা একবার ফার্স্ট ক্লাস মানের গলা, শিং। আমার এক শ্রদ্ধ আঙ্কেল এবং ভাইয়া হুজুর, উনি গরুটা সংগ্রহ করছে ময়মনসিং। অনেক ময়মনসিংহের ভাইয়ারা অনেক ভালো ভালো গাভী আমার কাছ থেকে সংগ্রহ করে নিয়ে যায় এবং অনেক অসাধারণ মানের গাভী আমার ময়মনসিং আছে। দেন গরুর সামনে থেকে পিছনে কোয়ালিটি দেখেন, যারা আসলে ভালো গাভী চিনেন আমাদের এই বকনাটা, দুই দাঁতের বকনাটা দেখলে বুঝতে পারবেন গরুর জাত, মান, কোয়ালিটি, পার্সেন্টেজ, পায়ের খুর, নিচের বাড়ের কোয়ালিটি, 1% কোনো মিক্সচার নাই গরুটার মধ্যে। 1% বলতে কি সেটা নেই। দেখেন প্রস্রাবের দাঁত থেকে ওলানোর শেপ দেখেন, দেখেন কি এটা, এটা দেখেন বাড়ের কোয়ালিটি দেখেন, পার্সেন্টেজ দেখেন, মাজা দেখেন কত অসাধারণ, মানে ডবল। এটা অনলি দুই দাঁত। প্রথম বিয়ানে দুধ করবে 30 কেজি, পরে বিয়ানে এগুলো 38-40 কেজির গাভী হয়ে যাবে। সর্বোচ্চ গ্রেডের বকনা, সর্বোচ্চ গ্রেডের বকনা। এখন 8-10 দিন বাকি আছে। আমরা যে ভাইরা সংগ্রহ করছে ভাইদের সাথে আমরা কথা বলবো। আমাদের খামার চ্যানেল হলো jdf tv। সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমাদের পেজ হলো Jannat dairy farm jdf TV। Facebook add হতে পারেন আমার সাথে শাহিন রেজা দুবাই। দেখেন আমাদের বকনাটার সাইজ, আকৃতি, এত ডবল বডির গরু হয় না। দুই দাঁত, অনলি দুই দাঁত। দাঁত দেখাও, দাঁত দেখাও। এই দেখেন কেবল দুই দাঁত বের হচ্ছে, এই যে অনলি দুই দাঁত। আস্তে ভালো কথা করো। এই যে অনলি দুই দাঁত, অনলি দুই দাঁত। আমাদের যে শ্রদ্ধ ভাইয়া গরুটা সংগ্রহ করছে, আমরা বাংলাদেশের মেলা জায়গায় গরু দেখেন, আমার বকনাটা দেখেন। আমার এই হুজুর গরুটা দুই দিন থেকে আমার খামারে আছিল, অসংখ্য খামারি মাঝখান থেকে আমার গরুটা সংগ্রহ করেছে। পার্সেন্টটা দেন ভাইয়া, হাতাও দেন, মান কি আল্লাহ দিলে ওনার অনেক কষ্টের টাকা। উনি একজন আলেম মানুষ, অনেক ভালো মানের একটা গাভী দিচ্ছি আল্লাহ রহম। একদম টাইট একটা বকনা, ফার্স্ট ক্লাস মানের গরুর বডি দেন, মান দেখেন। নাও ঠিক আছে। আসসালামু আলাইকুম। আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধ ভাইয়া এবং আঙ্কেলও আসছে, দুদিন থেকে আমার খামারে আছে। আসলে আমরা অসংখ্য গাভী সেল করি, ছোট বড় মাঝারি, অসংখ্য খামারি ভাইয়ারা আসে, এক একজনের এক এক চাহিদা। তাই ওনার ইচ্ছা ছিল মিডিয়াম একটা গাভী কেনার, তাই না?
জি জি,
17-18 দুধের গাভী অথবা 20 কেজি দুধের গাভী। আমার খামারে আসার পরে মন মানসিকতা চেঞ্জ হয়েছে, সিদ্ধান্ত চেঞ্জ হয়েছে। উনি দুইটা গরু না কিনে একটা বড় কিনতে চাইছিল, একটা ছোট। দুইটা গরু না কিনে একটাই ভালো গরু কিনবে, যেটা দিয়ে তার জীবন চলবে, এবং পরবর্তী আবার 1 মাস পরে একটা সংগ্রহ করবে, বা 2 মাস পরে সংগ্রহ করবে, বা 6 মাস পরে সংগ্রহ করবে, ইচ্ছা আছে।
হ্যাঁ ইচ্ছা আছে।
তা ভাই আমার এখানে কেমন জাতমান গরু আছে এবং গরুটা কত টাকায় কিনলেন সবার উদ্দেশ্যে বলেন। অনলি দুই দাঁতের গরু কিনলে এটা।
সালাম আলাইকুম। বিষয় হলো ভাই, রুবেল ভাইয়ের জাত মানে অভাব নাই, সর্বোচ্চ সেরা জাত যারা ওদের রুবেল ভাইয়ের না আছে। গরুর মানে মানে 100-100% গরু কিনতে হলে সকলেই যাচাই বাছাই করে কিনবেন, কিন্তু রুবেল ভাইয়ের না আসলে ঠকবেন না। খুব সুন্দর জাত মানে ভালো গরু আছে।
ওনার সামনে কিন্তু আমি অসংখ্য গাভী সেল করছি।
এই অসংখ্য গাভী সেল করেছে, কিন্তু আমি 2 দিন ধরে আসার পরে ওই যাচাই বাছাই করে দেখলাম একটা ভালোই নেই, দুইটা নেওয়ার সাথে একটাই নেই, ভালোই নেই, ভালো নেওয়ার
গরুটা কত টাকা কিনছেন? আপনারা বেচবেন না বললে সমস্যা নাই।
না না গরুটা বেচবো না, গরুটা আমি নিজে পালার জন্য কিনছি। আপনার 3,70,000 টাকাতে কিনছি।
3,70,000 টাকা দিয়ে কিনছে এই গরুটা। এই গরু যদি বাইরে থাকে 5 লাখ টাকা দিয়ে কিনতে পারবেন না। গরুর মান দেখেন, বকনা অনলি দুই দাঁত। এই গরু দেখেন, বাইরে বিভিন্ন জায়গায় গরু আছে, আমাদের গরুর সাইজ দেখেন, মান দেখেন, কোয়ালিটি দেখেন। অনলি দুই দাঁত, একদম টিস্যু মানের, ফার্স্ট ক্লাস মানের গাভী। যারা আসলে এই ধরনের আপনারা গাভী কিনতে চান বা বকনা কিনতে চান, এই গরুটা যখন আল্লাহ রহমে এই বিয়ানে বাচ্চা দিবে, ইয়ে করো লিটন, আর আপনারা শিং একদম অরিজিনাল শিং, গলা, হাইট, এটা যখন আল্লাহ রহম পরে বিয়ানে বাচ্চা দিবে এইরকম উঁচা হবে, আরো ফেয়ার হবে। এই গরুটা আমরা সেল করছি ভাইয়ার কাছে 3,70,000 টাকা। আসলে এই ক্ষুদ্র খামারিরা যারা আছে, আসলে আগে বড় বড় গাভীগুলো অনেক বড় বড় প্রতিষ্ঠান আমরা দিতাম, কিন্তু আমি ইদানিং যেগুলো দেখি যারা ছোট ছোট খামারি একটা দুইটা গাভী পালন করে, এরকম হাই পার্সেন্টের গরুগুলো কেনে।
অনেক অনেক আমার ময়মনসিংহে অনেক গরু আছে, ওখানে আমার অনেক সফল খামারি আছে, তাদের দেখা দেখি ভাইয়েরাও গরু সংগ্রহ করে। সর্বোচ্চ জাত মান গুণের ভাইয়া মন ভরে গরু নাড়েন, দেন ভাইয়া দেন, গরু দেখেন মন ভরে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, খুব সুন্দর করে দেখেন।
যারা এরকম গরু কিনবেন যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ভাইয়া আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল, আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় গরুটা ময়মনসিংহ পৌঁছায় দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।